একটা কি হয় পাইলস ইন্টারনাল, সেটা আবার আলাদা আছে বা চারটে গ্রেডিং হয়, কিন্তু এক্সটার্নাল যেটা সেটা একটাই হয়। কোথায় হয়? মলদ্বারের বাহিরে। এই মলদ্বারের যে বাহিরে যেটা হয় এটা কোনো জ্বালা নাই, ফোড়া নাই, ব্যথা নাই, খালি বিরক্ত বোধ হয়, সামান্য মাঝে মাঝে একটু ব্যথাও থাকতে পারে, কিন্তু এটা কথা হয় একটা থাকে, সেটা থাকে কি মলদ্বারের বাহিরে। এই যে মলদ্বারের বাইরে এখানে এখানে হয়, চারপাশে হতে পারে, বুঝতে পারছেন? তাহলে এটা গেল। কিন্তু ইন্টারনাল আবার কয় প্রকার?
একটা কেন বেশি হতে পারবো না স্যার?
হ্যাঁ, আরে ভাই অনেকগুলো তো হতে পারে, বাইরে হবে সেটা, বাইরেও কিন্তু ওইটা কোনো গ্রেডিং নাই, একটাই গ্রেড।
বেশি বাইরে, আমি তো বাইরে ও গ্রেড একটাই।
হ্যাঁ, কিন্তু ইন্টারনাল আবার চারটে গ্রেডে ভাগ করছে, বিভক্ত হয়েছে। কোনটা ইন্টার মানে ভিতরগত যেটা হয় সেটা আবার গ্রেডে ভাগ করছে, কিন্তু বাইরে যেটা হয় এক্সটার্নাল সেটা একটাই থাকে, সেটা কোনো গ্রেডিং ভাগ হয় না, বুঝতে পারছেন? তাহলে সেই ক্ষেত্রে আমরা যদি পাই তাহলে ফার্স্ট গ্রেড পাই, ধরেন এই মুহূর্তে first grade piles, first grade piles চাচা কি করেছিল, বের হয়ে আসবে নাকি? আচ্ছা, এই যে আমাদের মলদ্বার এখানে, এখানে আমাদের কি আছে, এবং এখানে যদি আমাদের কি থাকে, এই জায়গাটা হচ্ছে আমাদের একটা নাম, আর এই নাম হচ্ছে রক্তভূষণ বা রক্ত জালিকা বলা হয়। এই জায়গাটার মধ্যে পার্থক্য আছে 4 সেন্টিমিটার। কত? 4 cm, 4 cm, বুঝছেন তো? এটা বেশি না, অল্প একটু জায়গার ভিতরে। কারণ এই জায়গাটা হচ্ছে কুসুম বা রক্তজালিকা, এর কাজ হয়েছে এটা ভেন দ্বারা গঠিত। গরুকে পায়খানা করতে দেখছেন না? দেখেন কি যেন একটা পায়খানা করে আসে, চাপটি বাইরা পায়খানা দিয়া চলে যায় না, জাস্ট আপনারও এরকম ওই জিনিসটাই ভিতরে, ওইটার নাম কুসুম বা রক্তজালিকা।
আস্তে আস্তে
আর বাইরে যেটা আমরা দেখি কালো, সেটা হচ্ছে যে একটা আমরা যে বাইরে বলি মলদ্বার। কথা কি বুঝতে পারছেন? এই ভিতরে যেটা হয় সেটাই ইন্টারনাল পালস। এবার ক্লিয়ার কোন জায়গায় ইন্টারনাল পালস বলে? এখন এই ভিতরে যে পালসটা হয় সেই পালসের চিকিৎসা করতে জটিলতা, বাইরের চিকিৎসা করতে সোজা। রুগী বললো স্যার আমি যখন পায়খানা করতে বসি তখন মলদ্বার থেকে কি যেন একটা বেরিয়ে আসে, কি আসে? বের হয়ে আসে। এটা আগে বলবে না। প্রথম যে লক্ষণটা আমাদের দেবে, সিমটম যেটা প্রথম ফার্স্ট গ্রেডে, সেটা হলো স্যার আমি যখন পায়খানা করি আমার পায়খানা কষা হলে রক্তক্ষরণ হয়।
মলদ্বারে ব্যথা পাবে।
তারপর কি হয়েছে স্যার, পায়খানা রক্তক্ষরণের পরে এখন থেকে শুরু হয়েছে যেটা, সেটা হলো আমাদের এখন হয় এই পায়খানা করার পরে জ্বালাপোড়া করে মলদ্বার, পানি খরচার পরেও জ্বালাপোড়া করে, আবার ভিতরে চুলকায়, আবার কি করে স্যার ব্যথা করে, আর কি হয় স্যার ভিতরে মনে হয় কাল টুকরো আছে এটাতে খোঁচা মারে, এরকম অনুভূতি হয়। কে বলতেছে? রোগী। তা এগুলো কোথায় হইতেছে? সব ভিতরে। কোথায় হইতেছে? তাহলে রোগী যাই বলুক না কেন সব কিছু ফার্স্ট গ্রেডে। রোগী খালি একটা প্রশ্ন করবেন যে আপনার হাতে কিছু বাজে বা আপনি যদি দেখতে পান, রোগী বলে যদি না, তাহলে এক কথায় বুঝে নেবো সেটাই আমাদের ফার্স্ট গ্রেড পালস। তাহলে এই ফার্স্ট গ্রেড পালস যদি আপনি পড়তে চান বা মনে রাখতে চান, সেক্ষেত্রে আপনি কিভাবে মনে রাখবেন? এটা তো অনেক বড়, কিভাবে মনে রাখবেন? সেক্ষেত্রে একটা উপায় আছে, সেটা হলো মনে রাখার জন্য আমার সাথে সাথে আপনি বলেন, বলেন দেখা যাবে না, দেখা যাবে না, ধরা যাবে না, শুধু অনুভূতি প্রকাশ করতে পারবে, যা হওয়ার।